এরকম বলে না বাবা।
আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি অলিভিয়ার বার্থডে পার্টির কিছু সুন্দর মুহূর্ত। আশা করছি সাথেই থাকবেন, আপনাদের ভালো লাগবে। তো আজ ছিল শনিবার, এক সন্ধ্যার দিকে আমরা সবাই এসে পৌঁছালাম। টাইমটা যেহেতু সন্ধ্যা, এই সন্ধ্যায় পুরা টেবিল ভর্তি ছিল বিভিন্ন রকমের স্ন্যাক্স আইটেম। তো আমরা গরম গরম সেগুলা খেতে খেতে গল্প করেছিলাম। তারপর এখন সবাই মিলে একটু একটু করে গোছানো শুরু করছে সেই বিশেষ মুহূর্তটাকে আরও বেশি সুন্দর করার জন্য। প্রথমে কয়েকটা বাচ্চাদের ছবি তোলার চেষ্টা করা হচ্ছে। বার্থডে পার্টি হচ্ছে অলিভিয়ার, কিন্তু দেখে মনে হচ্ছে অরণ্যের বার্থডে। আসলে বার্থডে পার্টিটাই হচ্ছে সব বাচ্চাদেরই, এটাই ঠিক। তো বাচ্চাদেরকে বিভিন্নভাবে ছবি তোলার জন্য অনেক কৌশল অবলম্বন করতে হয়, যেটা এখন চলছে। আর এদিকে পেপা পিগের ফুল ফ্যামিলি, সেই সাথে অনেক কালারফুল গিফট এখানে আছে। তো কিছুক্ষণের মধ্যে কেক কাটা হবে, দেখতে থাকুন।
গন্ধটা আমার খুব ভালো লাগে।
হ্যাঁ, ও আচ্ছা, কিনে দেন না একটা।
এটা নেই, এটা ছাড়া
এখন তো আছে আপনার।
এবারে
অলিভিয়া ডাকাও, অলিভিয়া
একদম ঠিক আছে। অবস্থান বজায় রাখেন।
রেডি?
চিপা একজন, পিছনে একজন, নিচে একজন।
কার ফোন বেজে যাচ্ছে?
রেডি?
মানে বিপ্লবী ফোন না কেন? তুলেছি। অরূপ তো বোর্ডে দাঁড়াইছে। বিজয়ী।
গিফটের প্যাকেট হাতে নাও, এদিকে তাকাও সবাই, এদিকে তাকাও। গিফটের প্যাকেট হাতে নাও, এমনি করে হাতে নাও, উপরে নাও। আর হ্যাঁ,
এটা মামা পাখি, এ পাখি পাখি পাখি, এই দেখি, এই কিটি কিটি কিটি, হাই বলো, বলো হাই হাই। হাই দাও একটা, দাও। তোমার নাম কি? আন্টি ভুলে গেছি। লহর। বাহ, তোমার ড্রেসটা দেখতেছি।
হ্যালো।
একটা কি ফেরির মতো লাগছে, ব্লু ফেরি।
তুমি কি করছো?
এই যে ওর সাথে ও কোথায় উঠছে, তুমি কোথায় উঠছো? হ্যাঁ, তুমি কি বেবি
তুমি কি ইউটিউব ভিডিও বানাচ্ছ?
দিতে পারবো?
দাও এটা সর।
ইয়ে, গিফট পেয়েছো, দুইটা ব্যাগ
হুম, কি কি গিফট পেয়েছো দেখো, ওই যে দেখো গিফট কি।
না তো তোমাকে।
এরকম
এগুলো ধরো না, ধরো না, ধরতে নেই। তোমার গিফট প্যাকেট কোথায়? কোনটা তোমার প্যাকেট? দেখি কি আছে। কোনটা তোমার? দুইটা। এটা কি? এদিকা, এদিকা, এটা কি? কে? এদিকা।
দাদা এবার আপনি যান। এই দাদা, দাদা এবার আপনি যান, আপনি যান।
হ্যালো
এই কেন ওদের দুজন যান না আপনি।
এই যে টুকটুকি।
এই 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 তোলো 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 তোলো।
কে? কে?
Can I show it? I can show my Can I?
Yeah.
Bacteria! Bacteria!
করবো তখন তুমি আবার এগুলা মনে করতে পারবে, এই যে আমি ফ্রেন্ডের সাথে খেলছিলাম।
Hello. Hello, আমার নাম হচ্ছে অরিত্রিকা, আমি হচ্ছে নয় বছর
তারপর
আর আমার বোনের বার্থডে আজকে।
ওগুলো খেলে না বাবা, আগে ভাত খেয়ে নাও, পরে এখন রেখে দাও, এটা রেখে দাও, দাও আমাকে দাও।
এমনি রাখো, রাখো।
ঝাল লাগলে খাবে না, তোমার ওই যে
ওই পাশে চলো, আরেকটা চেয়ার কোথায়?
খাওয়া শেষ করলে তখন।
না, সুগারের লোকজন তো রিস্ক আছে তো। দাদা বাসার ভাই নাকি? দাদা এদিকে প্লেটটা দেন তো আপনার। আরে দৌড় কি বলেন, আপনার তো সুগার টুগারের কোনো সমস্যা না, আপনি জিনের সমস্যা। দাদা
চল্লিশ চল্লিশ পারাইলে
এটা তো আর ইয়ে না,
খাওয়া দাওয়া চলছে, পাশাপাশি গল্প চলছে, যে যার মতো করে খাচ্ছে, গল্প করছে। আর আমি একটু ঘুরে ঘুরে দেখছিলাম। এবার ভাবির প্রতিটা কর্নারে অনেক সুন্দর সুন্দর গাছ দেখতে পেয়ে আমার কাছে খুবই ভালো লেগেছিল। এর ফাঁকে মেয়েকে দেখতে আসলাম, আমার মেয়ে এখনও ঘুমাচ্ছে। তো এদিকে আমাদের বার্থডে গার্ল এসেছে, আপনাদেরকে হাই দিচ্ছে। ওর পাঁচ বছর পূর্ণ হয়েছে, সবাই ওর জন্য অনেক বেশি দোয়া করবেন। এটা আমাদের মিষ্টি অলিভিয়া।
এই ভালো লাগাগুলা কখনো শেষ হবার না, তো যত গল্প করব ততই গল্প করা হবে, রাত তো থেমে থাকবে না। তাই এখন বাসার দিকে যাওয়ার জন্য প্রস্তুতি নিলাম। এই মাঝে আমরা আমাদের গাড়ির কাছাকাছি চলে এসেছি। বাইরের ওয়েদারটা ঠান্ডাই বলা যায়, যেহেতু রাত এখন মোটামুটি গভীর হয়ে যাচ্ছে। তারপরেও এরকম ওয়েদার সত্যি অনেক ভালো লাগে। আমার আরহাম অনেক বেশি খুশি, খুব সুন্দর সুন্দর সে গিফট পেল। বার্থডেতে আসার মূল কারণ হচ্ছে সে সে কোনো বার্থডে পার্টি মিস করতে চায় না। আসলে এসব অনুষ্ঠানগুলো হচ্ছে বাচ্চাদের এই অনুষ্ঠান, ওদেরকে টার্গেট করেই করা হয়। যাই হোক, বাসার দিকে যাচ্ছি। আর আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এতক্ষণ পাশে থাকার জন্য। আর যারা আজকে প্রথমবারের মতো আমার চ্যানেলে এসেছেন, আজকের ভিডিওটি দেখা হয়েছে, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের জন্য ভালোবাসার দোয়া রইল।